রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে আবেদনপত্র বাতিল বেশি। ভোটার তালিকায় নাম তোলার আবেদনপত্র বাতিল হচ্ছে সবচেয়ে বেশি। নির্বাচন কমিশনে মোট দশ দশমিক শূন্য চার লক্ষ আবেদনপত্র জমা পড়েছিল, তার মধ্যে ছয় দশমিক শূন্য পাঁচ লক্ষ আবেদনপত্র গ্রহণযোগ্য হয়েছে। ভোটার তালিকায় নাম তোলার আবেদনপত্র সবচেয়ে বেশি বাতিল হচ্ছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত। এবং আপনাদের জানিয়ে রাখবো যে ভোটার তালিকায় নাম তোলার আবেদনপত্র বাতিল হচ্ছে। নির্বাচন কমিশনে মোট দশ দশমিক শূন্য চার লক্ষ আবেদনপত্র জমা পড়েছিল এবং তার মধ্যে ছয় দশমিক শূন্য পাঁচ লক্ষ আবেদনপত্র গ্রহণযোগ্য হয়েছে এবং বাকি আবেদনপত্র বাতিল করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে আবেদনপত্র বেশি বাতিল হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। ভোটার তালিকায় নাম তোলার আবেদনপত্র বাতিল হচ্ছে সবচেয়ে বেশি। রাজ্যের সীমান্তবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানেই এই ঘটনা ঘটছে বেশি। আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সত্যসুন্দর,
দেখো, যেটা দেখা যাচ্ছে যে সীমান্তবর্তী জেলা যেগুলো রয়েছে তার মধ্যে মুর্শিদাবাদ, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মালদা এই সমস্ত জেলাগুলিতে কিন্তু জেলাগুলি থেকে যে সমস্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্তির জন্য আবেদন জানানো হয়েছিল সেখানে কিন্তু বাতিল হয়েছে সবচেয়ে বেশি। যেটা দেখা যাচ্ছে যে একেবারে যে পরিসংখ্যান হাতে এসছে সেখানে নদিয়া মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু প্রায় ছাপ্পান্ন শতাংশ মতো সেখানে বাদ পড়েছে আবেদন। তারপরে কোচবিহারের ক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ, উত্তর দিনাজপুরের ক্ষেত্রেও পঁয়তাল্লিশ শতাংশ, দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রেও একই রকম পঁয়তাল্লিশ শতাংশ, নদিয়ার ক্ষেত্রে বিয়াল্লিশ শতাংশ এবং মালদার ক্ষেত্রে প্রায় একচল্লিশ শতাংশ নাম সেখানে আবেদনপত্র আবেদনপত্র সেখানে বাতিল হয়েছে। যেটা মনে করা হচ্ছে যে এসআইআর এর সম্ভাব্য যে এসআইআর, সেই এসআইআর এর ভয়ে অনেকেই তড়িঘড়ি করে সেখানে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির জন্য আবেদন জমা দিয়েছেন, কিন্তু সেক্ষেত্রে যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র সেটা তারা সেখানে জোগাড় করে উঠতে পারেননি এবং সেই কারণেই কিন্তু এই যে নাম যে আবেদনপত্র সেটা বাতিল হয়েছে বলে মনে করা হচ্ছে। তার পাশাপাশি কমিশন সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে গত পয়লা জুন থেকে সাতই অগস্টের মধ্যে নির্বাচন কমিশনে প্রায় এ রাজ্যে প্রায় দশ লক্ষ আবেদনপত্র জমা পড়েছে ওই নির্দিষ্ট সময়কালে এবং সেখানে সবগুলোই কিন্তু ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য। যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে এই দশ লাখের মধ্যে প্রায় ছ লক্ষের মতো আবেদন সেটা গৃহীত হয়েছে, অর্থাৎ সেটা গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়েছে নির্বাচন কমিশনের কাছে। কিন্তু বাকি প্রায় চল্লিশ শতাংশের মতো আবেদনপত্র সেগুলো কিন্তু বাতিল করা হয়েছে, যার মধ্যে একটা বড় অংশ রয়েছে রাজ্যের এই সীমান্তবর্তী জেলাগুলোতে। এবং যেটা মনে করা হচ্ছে যে ভুয়ো নথি দিয়ে সেই সমস্ত আবেদনপত্র জমা দেওয়া হয়েছিল, সেই কারণেই কিন্তু এই আবেদনপত্রগুলো বাতিল হয়েছে বলে কমিশন সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ জানাবো সত্যসুন্দর।